আজকে পুকুরের মাছ মারা নিয়ে আসলাম। এই যে পুকুরের মাছ, এই যে দেখেন পুকুরের কত মাছ মারে নিয়ে এসে আজ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ কিন্তু আমরা এই যেগুলো সব কিছু আমাদের পুকুরের মাছ, এগুলো কিন্তু আজকে আমরা নিজেরা ধরিনি। আজকে আমাদের এখানে জাইলেরা আসলে মাছ ধরার জন্য, জাইলেরা এইগুলা মাছ ধরছে, সবগুলা মাছ, তাই না মেখিরিন? মেখিরিন আছে মাছ দেখার জন্য আইছে। বসে বড়। এই যে এগুলো হচ্ছে পাঙ্গাস, এগুলা ছাড়ছিলাম পুকুরে, কিন্তু পাঙ্গাস মাছ বর্তমানে বেচা খুব ঝামেলা। পাঙ্গাস মাছ সাইডে মনে করেন যে লসে বেড়ে গেছি, বাজারে বেচা যায় না, বুঝছেন, জাইলেরা নিতে চায় না। কিন্তু আমার কাছে কিন্তু পাঙ্গাস মাছ খুব মজা লাগে, কিন্তু জাইলেরা বাজারে বলে খালি দাম কম দাম কম। এখানে এই জন্য আজকে খাওয়ার জন্য এগুলো হেডি রেখে দিছি, গতকাল রাখছিলাম, আজকে খাওয়ার জন্য এগুলো রাখছি। এই যে পাঙ্গাস একটা, এই যে একটা, দুইটে, এই যে একটা, তিনটে পাঙ্গাস, এই যে আর একটা, চারটে। মেখরিন তুমি কোনটা খাবে? না সে তো এটা কি তুমি একলা খাইতে পারবে? এটা মেখরিনটা পুরো আনাম একটা বাইরে তুমি, ঠিক আছে? খাইতে পারবে না? খাইতে পারবো। এই যে চারটে পাঙ্গাস, এই যে আর একটা।
আমার দিয়ে আমি খাই না, আমি বাবা দিয়ে খাই।
না তুমি আজকে এইটা আনামি খাবে, এই পাঁচটা পাঙ্গাস।
না না
কারণ আরো পুটি কাপ বাটা, তারপরে নল আছে, কিন্তু ওগুলো ছোট ছোট, ওগুলো এখনো বড় হয়েছে আর নাই, পরে ছাড়া হয়েছিল। সেজন্য আজকে এই যে খালি তেলাপিয়ার এই বাটাগুলো এই ধরা হয়েছে পাঙ্গাস, এই প্রায় হাফ কেজির মতো হয়ে গেছে, ক্যামেরায় ছোট দেখা যাইতেছে, প্রায় হাফ কেজি হয়ে গেছে এগুলো।
আমি কাঁচা দি খাই, আমি কাঁচা দি খাম না।
কারণ এগুলো এমন কেন পুকুরে অনেকটাই মজা, বুঝছেন? বাড়ি পুকুরে 2 বছরের মাছ, পুরান পুরান মাছ তো সব তেলাপিয়ে আর হলো পাঙ্গাস। আজকে 2 পদই রাখছি, ছোট মাছ রাখা হয় নাই। কারণ পুকুরে মাছ থাকলে কি আর কিছু হোক না হোক মামা,
মামা মামা মামা, আমি এই যে বাইরে একদিন মেরে মূর্তিতে মাছ ধরছি, তো দেখে মাছ পেয়েছে।
হ্যাঁ এই পুকুরের মাছগুলো থাকলে মনে করেন আপনি যখন তখন আত্মীয় স্বজন আসলে হাট বাজারের প্রয়োজন নাই, আপনি বসিয়ে নিয়ে যাবেন, জাল দিয়ে যে কোনোভাবে ধরে আপনি খাইতে পারবেন।
এই যে এই তো।
সেজন্য পুকুরে মাছ থাকলে নিশ্চিন্তে আর কি মনে করেন যে বেচা কেনা যাই হোক না কেন, কিন্তু আপনি নিয়মিত আপনার প্রয়োজন মতো আপনি খাইতে পারবেন।
টাটা
নিজে ইচ্ছে খুশি কিনে খাইলে মনে করেন এরকম মন বেড়ে মাছ খাওয়া যায় না, বুঝছেন? কিন্তু এই যে দেখেন যেগুলো মাছ মারতে পারে, এই যে দেখেন এক পাতিল হয়ে গেছে।
টাটা টাটা টাটা
10 কেজি মাছ রাখছি, এই 10 কেজি মাছ কিন্তু বাজার থেকে একবারে কখনো কেনা হয়তো না। সেজন্য পুকুরে মাছ থাকলে যত খুশি বেচা যাক আর না যাক কিন্তু খাওয়া যায়। সেজন্য যার যার পুকুর আছে সবাই মাছ ছেড়ে খাইবেন, ঠিক আছে?
টাটা টাটা
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
টাটা।